গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের ভিডিওতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থেকো। আর বুঝতেই পারছো গাল এত বেলায় ঢাকা, এখন ঘড়িতে বাজে 9:10। এই যে 9:10, আমি ঘড়ির পাশেই বসা। গাল ফোলা গোবিন্দর মা হয়েছে, এই দেখো, এই যে গলা পর্যন্ত ফুলেছে। এই যে ওইদিকে বড়োবাবু ছোটোবাবুরও একই অবস্থা, কারণ ওরা তো কথা শোনে না, ঠান্ডা জলে স্নান করে 9টার সময় স্কুলে পরীক্ষা দিতে যায়। তো আমি তো আর তা না, আমাকে তো কারোর বলে দেওয়া লাগে না, আমি বেশ বুঝি। তারপরেও আমার এই অবস্থা, মানে আমার দাঁতে একটু পোকা আছে মনে হয় সম্ভবত। আর এদিকে মনটা খারাপ, বুঝতেই পারছো কেন। গতকাল সুতপার সঙ্গে থেকে একটু মন খারাপ হলো সুতপার জন্য। তারপরে আর একটা অসুবিধা হচ্ছে, আবারও শেরুর অনেক দায়িত্ব নিতে হবে, এই এক অসুবিধার জন্য মন খারাপ। শেরুর দায়িত্ব নেওয়ার এক মুহূর্ত সময় নেই, কিন্তু তবুও একটু সময় নিচ্ছি। তারপরে ভাগ্নের বিয়ে, সবাই একে একে চলে যাচ্ছে, আমাদের আর যাওয়া হচ্ছে না। শুভজিতের পরীক্ষা চলে গেছে আজকে সকালবেলায় মেজো ভাসুরের ছেলে। গতকাল ক্যান্টনমেন্ট থেকে মেয়ে জামাই বড় যা সবাই চলে এসছে। আজকে বিকেলবেলায় যাবে বনগাঁ থেকে সবাই, আমাদের বাড়ি থেকে যা, শুধু পড়ে রইব আমি আর শুভজিৎ। আর শুভজিতের বাবা আমাদের উদ্দেশ্যে, প্লাস ওর অনেক কাজও রয়েছে, সেজন্য যেতে পারবে না। তো কালকে সেকেন্ড ট্রেনে ভোরবেলায় যাবে। এবার বাড়ি পুরো ফাঁকা, এভাবেই কাটাতে হচ্ছে মন খারাপ নিয়েও, কারণ মন খারাপটা মেনে নেওয়াও যাচ্ছে না, আবার যেতেও হচ্ছে। কেন, বিয়ে তো মানুষের মানে ভাগনার একটাই হবে, আর লাস্ট ভাগনার বিয়ে, ছোটো মামি থাকতে পারবে না, একটা কেমন হয়। ছোটো মামি সবসময় অনুষ্ঠান প্রিয়, আর অনুষ্ঠানে যেতেও ভালোবাসে, সাজতে ভালোবাসে, সাজতে না পারলেও কারো থেকে তো একটু না একটু সাজে। যাই হোক, ওসব পুরোনো কথা সব বাদ যাক, এখনের কথা হচ্ছে যে যেতে তো হবে সবার। তাই বরমশাই ঘুম থেকে উঠে বাসি কাজ ছেড়েছে, আমার কাজগুলো ভাগের কাজ পড়ে রয়েছে। উনানটা একটু লেপবো, ঠাকুরের বাসন কটা ধোবো, ঘর মুছবো, কারণ ছেলেদের আজকে কেমিস্ট্রি পরীক্ষা, ওরা পড়ালেখা করছে, একটু ওদের সুযোগ দেবো। ওপাশে আমি গরম জল বসিয়ে দিয়ে আসলাম, চা এখনও খাইনি আর খাবো না, চা খাওয়ার মুড নেই। আর এদিকে বরমশাই কাজ করছে, দেখো কী কাজ নিশ্চয়ই বুঝতে পারছো। বরমশাইয়ের জিনিস কোনো কিছুই গোছানো ছিল না, তা ও যাবে, আমরা যাচ্ছি না, সেখানে ওর তো একটু গোছানো গাছানো দরকার, তাই ও কোনটা পরে যাবে, কালকে সেকেন্ড ট্রেন মানে ভোরবেলা যাবে, তাই ও গুছিয়ে গাছিয়ে নিচ্ছে একটা জামা প্যান্ট। আর যদি শুভজিতের পরীক্ষা ভালো হয়, অঙ্ক পরীক্ষা তো ডাব্বা খেয়েছে, অঙ্ক পরীক্ষাতে তো ডাব্বা খেয়েছে, একদম ভালো হয়নি, আমারও মন খারাপ, এমনকি চোখেও জল চলে আসতে বাধ্য হয়েছিল। তো তবুও পরীক্ষা আশা করছি বাকি পরীক্ষা যদি ভালো হয় তাহলে আগামীকাল বিয়ে বুধবার যেতে পারে। তোর বাবা পাঞ্জাবির প্যান্টগুলো আয়রন করে দিচ্ছে, নতুন পাঞ্জাবি ওদের আছে, দাদার বিয়েতে পরবে বলে এখনও পরেনি, দিদিভাই দিয়েছিল, তোমরা দেখেইছিলে, এই যে সেই মানে সেই রকম প্যাকেট করাই রয়েছে, পুজোতে পরিনি। তাই এই পাঞ্জাবিগুলো পরবে, মানে নতুন বৌদির বাড়ি যাওয়ার জন্য, যদি যায় কিন্তু। আর বরমশাইয়ের জামা প্যান্ট আয়রন হলো, আর আমি একটু বললাম, আমারও তো আর সত্যি কথা ইচ্ছে নেই, মানে ইচ্ছে না থাকলে বলে না সবাই ইচ্ছে নেই তো লবণ খাও, ইচ্ছে হয়ে যাবে। আমার লবণ খেয়েও ইচ্ছে হচ্ছে না, মুড একেবারে মরিচা পড়ে গেছে। তবু এই যে এই বেনারসিটা বার করলাম, তার সঙ্গে ব্লাউজ খুঁজে পাচ্ছি না, যা বা ব্লাউজ খুঁজছি অত নর্মাল বেনারসির সাথে মানায় না, সেজন্য এই ব্লাউজটা বার করলাম। গায়ে ভীষণ টাইট হয়, তাও বলছি একটু আয়রন করে দাও কষ্ট মষ্ট করে, যাই হোক একটুখানির জন্য তো গেলে 7টার ট্রেনে যাব, আবার তো 9:30টার মধ্যে ব্যাক করবো, কারণ ওদের আবার পরের দিন ভূগোল পরীক্ষা। তাই ব্লাউজটা একটু আয়রন করতে দিলাম, আর সায়া খুঁজে পাচ্ছি না। এখন সারাদিনে ওই খুঁজে রাখবো। আর শুভজিৎরা দাদার বাড়িতে তো খুব মজা করতে পারবে, পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বৃহস্পতিবারে, আর শুক্রবারে বউ ভাত। তা ওদের জামা প্যান্টগুলো এখন খুঁজে টুজে গুছিয়ে গাছিয়ে রাখবো, এই হচ্ছে আজকের কাজ। তো চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ এতেই খুশি, কারণ আমি সব সময় এইটুকুতে খুশি, এত বড় চায় না। তো ভালোবাসার বন্ধুরা কেউ পাশ থেকে সরে যেও না, আপাতত এখনের মতন গেল। আর ওরা কি করছে চলো দেখি, দেখিয়ে দিই একটু, অনেকক্ষণ ধরে ভাবছি যে দেখাবো। ওই দেখো আমি আসলাম দেখে আরও ইয়ে করে দিল, মানে ও লেপের মধ্যে ঢুকে পড়লো। তো ওদের গরম জল বসিয়ে দিয়েছি, কদিন ধরে বলেছি শোনেনি, যে কারণে গরম জল ফুটেও গেছে, গরম জল হয়ে গেছে। আর প্রেশারে ভাত করেছি, পেঁপে আলু, মিষ্টি কুমড়ো, আর কি দিলাম, আর বেগুন সেদ্ধ হয়েছে। সকালের খাওয়া গতকাল তার আগের দিন ক্লাবে এত খাওয়া দাওয়া করে আমার কালকে সারাদিন পেট ভালো ছিল না, খুব কষ্ট হয়েছিল কালকে। তবুও চলতে হয়েছে, সংসারের সব রকম যুদ্ধ অশান্তির মধ্যে দিয়ে চলতে হয় মানুষকে, চলেছি ঠিকভাবেই, কিন্তু আজকে ভালো লাগছে বেশ। ঘুম থেকে ওঠার পরে ভালোও লাগছে, কিন্তু পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা পারছি না এত মানে সহ্য নিতে, কিন্তু খিদা পেয়েছে আর কি, সেই কথাটা বলছি। চলো বন্ধুরা পরে কথা হবে তাহলে। বন্ধুরা শীতের বেলা তো কাজ করে একদম উঠতে পারি না জানো তো, তাড়াহুড়ো করে ওদের ভাত করে দিলাম, খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, স্নান করে পুজোটাও দিয়ে গেছে। আমি ঘর মুছে দিয়েছি, বাসন ধুয়ে দিয়েছি। এখন 11:30 বাজে, বরমশাইয়ের খাবারের কোনো জোগাড় নেই। বরমশাই অলরেডি ফুল টুল কিনে দেখো চলে আসলো। আর আমি কালকে রাত্রের বাসন ধুচ্ছিলাম, এসে ডাকলো তো চলে আসলাম। আজকে মনেই নেই যে একাদশী, জানো না, প্রত্যেকদিন রাত্রিবেলায় দাঁত মেজে শুই, কালকে রাত্রে তো আর দাঁত মাজা ভুলে গেছি। এখন সকালবেলায় ভাত বাড়তে গিয়ে মনে পড়েছে আজ তো মঙ্গলবার, তাহলে একাদশী। এখন বরমশাই সোজা চলে গেল বাজারে, গিয়ে কতবার আর বাজারে যাবে বলো। এই যে কলা নিয়ে আসলো, আর কি আনলো, মানে ফল ফলাদি নিয়ে আসলো। এই যে এসেও রেখেওছে, আমি হাতের বাসনগুলো না ধুয়ে তো আর আসতে পারি না। এবার বাসন ধুয়ে আসা মাত্র বলছে খাবারের একটু ব্যবস্থা হবে নাকি, খিদা পাইনি বলো, 11:30 বাজে। তো চা খাওয়া তো বারণ, তবু শীতে চা না খেয়ে পারি না, এক কাপ চা খেয়েছি। তার চা খেতে গিয়েও তো কত সমস্যা, বাটি ধাও, গ্যাস মোছো, কত কিছু রয়েছে না, ভাত করেছি যেহেতু উনানে, তা চা খেয়েছি। আর এখন এই দেখো সাবু ভিজিয়ে দিলাম, সাবু বেশি দেবো না, বরমশাইয়ের কাশি আর সাবুতে নাকি খুব ঠান্ডা লাগে। তো এখন খেতে যাওয়ার পালা, আমি তো এখনও স্নান করিনি। আর দেখেই তো চুড়িদার, এই নাইটিটার উপরে চুড়িদার পরে ঘুরঘুর করে বেরিয়ে কাজ করলাম। কেন এই যে এত দূর হাতা তো ওটা, সোয়েটার টোয়েটার বার করা হয়নি তাই। তো চলো ফল টল আমরা খেয়ে নিই, যেহেতু পুজো হয়ে গেছে, শুভজিৎ পুজো করে দিয়ে গেছে, বরমশাইকে খেতে দেবো। আমি বলেছি আমার জন্য কোনো ফল লাগবে না, জাস্ট আমার জন্য বাদাম, অনলি বাদাম হলেই চলে যাবে। এই যে বাদাম নিয়ে এসছে আমার। চলো বন্ধুরা তাহলে বরমশাইকে একটু খাবার জোগাড় করে দিই, আর স্নান করতে থেকে তো ঘুরে এলাম, স্নানটা আগে করে নিই, তারপরে খাবার দিয়ে নিই, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে তাহলে। ভিতরে ঢুকিয়ে একটু ফুটো করে নাও না, হ্যাঁ ফুটো করে দিয়ে ছিঁড়ে দিলেই হয়ে গেল। আবার দুধও নিয়ে এসেছে, আর এত ঠান্ডা দুধ বসাবা, একটু গরম হতে দাও। গ্যাস ট্যাস মোছা আছে, তুমি দুধ বসিয়ে দাও, আমি দৌড়ে স্নান করে আসি তাহলে। তুমি কোথাও যাবা নাকি আবার?
হ্যাঁ,
যাবো ওই ওদের বাড়ি একটু যাবো আর আসবো।
ঠিক আছে।
বাড়িতে বাড়ি।
স্নান করে এসে খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। বরমশাইয়ের আমি দুধ আর বরমশাই কলা খাচ্ছে, আর আমার তো বাদাম আছেই। তো খাওয়া দাওয়া রেডি, আর ডিউটি যাওয়াও রেডি। সাইকেল, খাতাপত্র নিয়ে নিলাম, আর সঙ্গে হচ্ছে বাদাম ভাজা। আর এই গেঞ্জিটা বরমশাই নিয়ে যাচ্ছে। বরমশাই যে পুচকুটার গলায় যে কি বলে কাছা নাকি যাই হোক বলে না, কি যেন বলে, তাগা বেঁধে দিয়েছিল, কালকে খুলে দিয়ে এসেছিলো নাপিত মশাইকে বলে। তো আজকে তো শ্রাদ্ধের অনুষ্ঠান, মানে মন্ত্র পড়ার অনুষ্ঠান, সেখানে বরমশাইকে এখন নাকি লাগবে, হঠাৎ করে জানতে পারলো, ফোন করে বললো। তাই ও চটজলদি গেঞ্জিটা নিয়ে আসলো আর হচ্ছে স্নান করে নিল। এখন ও যাচ্ছে, দুজন একসাথেই যাচ্ছে, আমি ডিউটি চলে যাব আর ও হচ্ছে যে ওখানে থেকে গেল। তো চলে আসলাম মানিকদার বাড়িতে। দাদা তো এখন আর নেই, না ফেরার দেশে চলে গেছে।
ওটা মামাই হয়, মামা নয় ভাগনা।
আচ্ছা।
এইভাবে আপনি অনুমতি দেন যে ঠিক আছে তোমার বাবার কাজে।
আচ্ছা আচ্ছা,
আর দিয়ে আসতে হবে।
সুস্থ সবলভাবে কাজ তোলো।
অধ্যতিষ্ঠা দশাঙ্গুল নমো বিষ্ণু বিষ্ণুরাম তৎসদদ্য অদ্যত্তাদি সর্ব।
সত্যি কথা বলতে কি, এইসব দৃশ্য দেখতেও ভালো লাগে না, আর ওখানে দাঁড়ানো যায় না চোখের জলের জন্য। যাই হোক, দাদার ছবিটা দেখে খুব কষ্ট পেলাম, তাই এবার পিছনে চলে এলাম। ওরা সবাই ভালোভাবে কাজ করছে, আর কাজ করার জন্যই মনার বাবা যেহেতু গলায় কাছা বেঁধে দড়ি বেঁধে দিয়েছিল, তাই পারমিশান নিয়ে নিল যে আমি কাকা বা ওই যে পুচকুটার হচ্ছে বাবা, তো কাজ করবে, তার পারমিশান মনার বাবার থেকে নিল। মনার বাবা সদ্যজাতভাবে সুন্দরভাবে দিয়ে দিল, সঙ্গে আমিও ছিলাম। আর এই দৃশ্যটা দেখতে আমার ভালো লাগলো না দেখে, সত্যি কথা আমি বাড়ির দিকে চলে যাচ্ছি এখন, আর ডিউটিতে তো যাব। খুব চোখে জল চলে আসছিল, পরিস্থিতির সামাল দিতে মোটেই পারছিলাম না, সেই কারণে বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। একবারে ডিউটি করে তারপরে বাড়ির দিকে যাব। তখন বরমশার সঙ্গে কাজে গেলাম, ফিরে আবার বাড়ি আসলাম। এই যে পাসপোর্ট আর I card, এই আই কার্ডটা কই? এই যে। তো সেই কাজ তো কালকে রাত্রিরে অনেক চেষ্টা করলাম, হলো না। ডিউটি ওয়ার্ড থেকে ঘুরে এসে সুতপা সেই কাজ কমপ্লিট করে দিল। এখন আমি বরমশাইয়ের ফোনটা এই জন্যই নিয়ে আসলাম যে আমি ওকে ফোনটা থুয়ে চলে যাব, আর আমি বরমশাইয়ের ফোনে লগ ইন করেছি, আমার ওই যে গ্রুপে কাজ করি, যে চ্যানেলে, সেতে কাজ করব। তা সুতপার কাছে 5 মিনিট বসতে না বসতেই এটা সাবমিট হয়ে গেল। আর খুশির খবরটা তোমাদের মধ্যে না দিলে তো ভালো লাগে না, তাই দিয়ে দিলাম। মানে এবার গুগল অ্যাক্সেস কিছু তো বুঝছি না, একের পর একটা প্ল্যাটফর্ম পেরোচ্ছি আর একটু একটু করে জানছি। আর আমার গুরু তো হচ্ছে সুতপা, তা সুতপা থেকে সব কিছু জানতে পারছি। তো চলো, এটা তোমাদের জন্য সারপ্রাইজ, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের জন্য আজকে এইটুকু আগাতে পারলাম। এখন কাজ করে আসি, পরে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমি বেরোচ্ছি আর এই মুহূর্তে বর্মশাই আসলো। আমার আর ওই পাসপোর্ট আর I card হলো না, চাবি যেখানে আছে ওখানে। তো চলো, ওই যে দায়িত্ব পালন করে আসলো, আমি এতে খুশি। ইয়ে পড়াবার বসতে হয়েছে মন্ত্র করতে?
না না, ওইটা শুধু দান করে এটা বসবে।
সে তো দেখলাম, সে তো জানি, বন্ধুদেরও দেখাইছি। আচ্ছা বেরোলাম তাহলে, বেরিয়ে গেলাম। ফোনটা নাও তোমার।
এ মাসটা তুমি তো পড়ালা না, সেটা দিল তো এলপিজি গ্যাস। সমকোণীয় শ্রেণী কি এটা তো সোজা দিছে, এই যে ব্যালেন্স দিছে, দেখছিস?
মেশো আসো আসো মেশো আসো বসো, শীত ভালোই পড়েছে।
ফল কেটে রাখছে দাঁড়াও।
বন্ধুরা চলে আসলাম ডিউটি করে, 4:10 বাজে। এবং কলাগুলো ধরো, এই দেখো আমার বগলে কলা, ধরো এই সাবুর মধ্যে দিয়ে দাও। ফোনে এই অবস্থা দেখানো যায় না। এই দেখো সাবু, আর বরমশাই ফল কেটে সবে খেতে এসেছে, আর আমি সেই সময় চলে এসেছি। শুভজিৎ পরীক্ষা দিয়ে বাড়ি এসে শুভ ঘুমাচ্ছে, জিৎ একটু আমাকে এগিয়ে নিয়ে আসলো। বরমশাই দুধ গরম করছে, এবার কলা ছাড়িয়ে দিচ্ছে আমাকে। চলো একটু সাবু খেয়ে নিই। বাবা কলায় বীজই আছে গো, এই যে বীজ, বড় বড় বীজ রয়েছে কলায়। এরকম সাবু মেখে নিই আর ফল খেয়ে নিই। তারপরে ওই যে শুভজিৎকে দুটো ডিম ভেজে দেবো। ওরা সেই সকালের, আমরা তো বুঝতে পেরেছিলাম না ভাত খাবো বলে রান্না করে ফেলেছিলাম, সেই ভাত রয়েছে প্রেশারে, ওরা খাবে।
পরীক্ষার সময় তোমার রায়ের মার্টিনের বই পড়ি পড়ি সব যারা রেজাল্ট ভালো করে তারা রায়ের মার্টিনের বইগুলো পড়ে, সব বইগুলো র্যাপিড করতে দূরে।
আগেই দুধ দিও না, গুড় দিলে দাও। সন্ধ্যা হয়েছে, আর যা যাচ্ছে ঠাকুরনগর লোকালে বারাসাত ননদের বাড়ি বামুনগাছি, আমি ট্রেনে তুলে দিতে যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছে, আমি ট্রেনে তুলে দিয়ে চলে আসবো এক্ষুনি। টিকিট কেটে নিলাম, আর ওপাশে দিদি আছে। আর এখনও 12-14 মিনিট টাইম রয়েছে, অসুবিধা নেই। চলো ট্রেনে আগে তুলিয়ে দিই। লাস্টেরটাই উঠবো, তাড়াতাড়ি আয়। হ্যাঁ লাস্টেরটাই উঠলে হবে কি, তোমার হাঁটতে হবে না। ট্রেন ভয়ের কিছু নাই। ওরে বাবা, এটা পুরো ফাঁকা। কয় বগি দেখিনি কিন্তু মেসি, ক বগি দেখিনি কিন্তু। আর হেঁটো না, যদি 9 বগি হয়ে যায়। হ্যাঁ তা তো কতখানি দাঁড়াবে এখন, 5-7 মিনিট দাঁড়াবে, 7 মিনিট দাঁড়াবে। না না 12 বগি কি কম হয়ে গেছে। চলো লাস্টেরটাই ওটো মেজদি, লাস্টেরটাই ওটো, তোমার একদম হাঁটতে হবে না। যাও লাস্ট বগিতে উঠবা না, থাক এটাতে উঠে যাও। ব্যাগ পায়ের কাছে রেখে দাও। হ্যাঁ ওই ধারে বসো, এই ধারে বসলে সুবিধা হতো না, বেরোতে সুবিধা হতো না, এদিকে গেট পড়তো। হ্যাঁ এইখানে বসো, হ্যাঁ তাহলে তোমার বেরোতে সুবিধা হতো। ব্যাস চলে যাও তাহলে।
বন্ধুরা এ দেখো, বাড়ি এসেই মশারির মধ্যে ঢুকেছি, কারেন্ট নেই, বরমশাই ওই ঘরে মালা গাচ্ছে। আর আমি মোজা কিনে নিয়ে আসলাম 3 জোড়া, 105 টাকা চাইলো, 95 টাকা দিলাম। আর যাকে তো তুলে দিয়ে আসলাম। আর আমার পেছনে কে আছে সেটা তো দেখতে পারলে, আমাদের মশাই খাচ্ছে, ওকেও তো খাবে তাই না? তো ও নিচে থাকতে, বাহ কারেন্ট চলে আসলো। তো ওকে নিয়ে আমরা ঢুকে পড়েছি। সুতপা জানোই তো কি জালে জড়িয়েছে এখন, সেই জাল থেকে বেরোনোর জন্য ওকে মাঝে মধ্যেই যেতে হচ্ছে। তো ছেলেদের পরীক্ষা হলো তাই কি, তবু সুতপার দিকে তাকিয়ে একটু এক জায়গায় বসলাম। ও ডিস্টার্ব করছে, করুক আর কি করা যাবে, একটু তো ডিস্টার্ব করবে। বারবার যাচ্ছে আর জিতের কান চেটে দিয়ে আসছে, রেগে যাচ্ছে মাঝে মধ্যে। আর শুভর কাছে গেলে শুয়ে পড়ছে, ওর জন্য বললাম কি নিয়ে আয় এদিকে, ও গেলে চিমটা চিমটি করে। তো
যন্ত্রপাতির নাম বলো না, বা একটা কৃষি ক্ষেত্রে
ধান কাটা যন্ত্র নাম মনে নেই।
Tractor, harvester.
হুম হুম, আর যায় না। দেখো তোমার ঘাড়ে উঠে পড়বে, দেখো ও দেখো।
দাঁড়া না রে, বাবা বাবা মুখে হাত দিয়ে।
এ আমরা মেরেছি নাকি তোকে? তুই জ্যাঠার কাছে তো আবদার খেতে যাচ্ছিস,
কি হয়েছে, কি হয়েছে শেরু? হ্যাঁ শেরু, কি হয়েছে রে তোর? হ্যাঁ শেরু রে, শুধু ভাত খা, হাত খা, হাত খা দাদা।
কি হয়েছে? মেরেছে নাকি তোর বড় মা? মেরেছে নাকি তোকে? এমন ভাব দেখাচ্ছিস জ্যাঠার সঙ্গে? ঘাড়ে উঠে কোলে উঠতে চাচ্ছে মনে হয়, কোলে উঠবে মনে হয়।
যা, সর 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 সর, আমার কাজ আছে। আর ছাড়বে না।
পড়ে যাবি, পড়ে যাবি, ও মনে হয় কোলে উঠতে যাচ্ছে।
এই ফোন থাকলো, এই ফোন থাকলো।
ওই দেখো শুভজিৎ পড়ছে, এই লাফ দিয়ে উঠে পড়বে রে।
দাঁড়া,
উঠলো উঠলো উঠলো,
ছবিটা বদলে দেবে।
দাঁড়া, আমার কাজ আছে।
যারা কাজ করবে।
ম্যাপটা এইটুকু নিয়ে
হ্যাঁ আমি বাদাম খাই। দরজা খুলে রেখে গেল আবার।
ম্যাপ তোকে যে ম্যাপ দেবে দেখা গেলো।
তো বন্ধুরা শীত পড়তে না পড়তে রুটি খাওয়ার পালা শুরু হয়ে গেল। আজকে রাতে শখ করে রুটির আবদার, আর রুটি অলরেডি করতে চলে এসেছি, তাওয়া বসিয়ে দিয়েছি। গরম এখনো হয়নি, একটা দিয়েই দেখি। আমি একটু রুটি বেলে না নিলে তো আবার পারি না, তো বেলে রেডি করে নিয়েছি। আর এপাশে ভাজা হচ্ছে মিষ্টি কুমড়ো আর আলু, আর বেশ কতগুলো লঙ্কা দিয়েছি, একটুখানি বেগুন ছিল অর্ধেক, তা বেগুনটাও দিয়ে দিয়েছি। তা মনে হচ্ছে মন মতো ভাজতে পারবো না, গলে যাচ্ছে। তো চলো আজকে রাত্রিবেলার হচ্ছে রুটি আর ভাজা, ছেলেদের প্রিয় জিনিস। আর সেই সঙ্গে রসগোল্লাও আছে চারটে, তো সেই দিয়ে হয়ে যাবে। চলো টাটা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।